নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাঁচকলা, যার নাম শুনলে ছোট থেকে বড় অধিকাংশ মানুষই কিন্তু নাক সিটকোয়, কিন্তু আমরা প্রত্যেকেই জানি কাঁচকলায় আছে প্রচুর পরিমাণে আয়রন, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। আর এই কাঁচকলাই আজকে আমি আপনাদের সামনে এমনভাবে রান্না করে দেখাবো, একবার হলেও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এইভাবে যদি একদিন আপনারা রান্না করে খান, বারবারই কিন্তু এইভাবেই খেতে মন চাইবে। আর এই রেসিপিটি খাওয়ার পরে কিন্তু আপনারা মাছ মাংস খাওয়া একেবারেই ভুলে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য দেখুন এখানে আমি নিয়েছি একটি কাঁচকলা আর একটি মাঝারি সাইজের আলু। এবার আমি কাঁচকলা আর আলুটাকে খোসাটাকে ছাড়িয়ে একটু ছোট ছোট করে কেটে নেব। আলু আর কাঁচকলাটাকে আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি আর কেটে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে দেখুন আলুটাকে আমি জলের ভিতরে ভিজিয়ে রেখেছি যাতে করে আলুটা কালো না হয়ে যেতে পারে। আর কাঁচকলাটাও কিন্তু জলের ভিতরে ভিজিয়ে রেখেছি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে। এইভাবে একটু হলুদ গুঁড়ো দিয়ে ভিজিয়ে রাখলে কাঁচকলাটাও কিন্তু কালো হয়ে যেতে পারে না। আর চেষ্টা করবেন এইভাবে একটু ছোট ছোট করে কেটে নেওয়ার, তাহলে কিন্তু আপনাদের পেস্ট করতে খুবই সুবিধা হবে। এবার দেখুন পেস্ট করার জন্য নিয়েছি একটি মিক্সচার জার, জারের ভিতরে দিয়ে দেবো কাঁচকলা আর আলুটা। আর সেই সঙ্গে পেস্ট করার সুবিধার্থে দিয়ে দেবো খুবই সামান্য একটু জল। বন্ধুরা, এখানে কিন্তু জলের পরিমাণটা একেবারেই বেশি দিতে যাবেন না, এইভাবে খুবই সামান্য একটু জল দিয়ে কিন্তু আলু আর কাঁচকলাটাকে পেস্ট করে নিতে হবে। যেহেতু সবজির ভিতরে নিজস্ব একটা জল থাকে, তাই খুব বেশি জল দিয়ে যদি আলু আর কাঁচকলাটাকে আপনারা পেস্ট করতে যান তাহলে কিন্তু আবার প্রয়োজনের থেকে বেশি পাতলা হয়ে যাবে। কাঁচকলা আর আলুটাকে আমি খুবই সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এর ভিতরে কিন্তু কোনো লাম্পস ভাব নেই। আর এবার আমি পেস্ট করে নেওয়া আলু আর কাঁচকলাটাকে অন্য একটি বড় জায়গার ভিতরে ঢেলে নেব। আলু কিংবা কাঁচকলা একটু কেটে রাখার পরে কিংবা পেস্ট করে নেওয়ার পরে দেখবেন কিছুক্ষণ বাদেই কালো হয়ে যায়। তাই যাতে কালো না হয়ে যেতে পারে তাই খুব তাড়াতাড়ি এর ভিতরে অ্যাড করতে হবে এই 1 টেবিল চামচের মতো কাঁচা সরিষার তেল। তেলটাকে আমি পেস্টের সঙ্গে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এবার আমি এর ভিতরে ঘরে থাকা কয়েকটি সাধারণ মশলার উপকরণ অ্যাড করব। আর সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চা চামচ ধনে গুঁড়ো, কোয়াটার চা চামচ জিরে গুঁড়ো, কোয়াটার চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু গরম মশলা গুঁড়ো। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা। এখানে আদা রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। এবার সমস্ত মশলার উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মশলার উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব 1/3 কাপ বেসন। প্রথমেই কিন্তু খুব বেশি পরিমাণে বেসনটা দিতে যাবেন না, যদি পরে প্রয়োজন হয় আর একটু দিয়ে নেবেন।
এখানে যদি বেসনের পরিমাণটা খুব বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই রেসিপিটি খেতে খুব একটা ভালো লাগবে না। তাই এইভাবে অল্প অল্প করে বেসনটা দিয়ে মেখে নিয়ে তারপরে বুঝে আবারও অ্যাড করতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি যতটুকু বেসন দিয়েছিলাম এতে কিন্তু হয়নি, আবারও কিছুটা পরিমাণে বেসন দিয়ে দেবো। আবারও দিয়ে দিচ্ছি 1/3 কাপ বেসন। পরে আবারও কিছুটা বেসন দিয়ে আমি আলু আর এই কাঁচকলাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, ফাইনালি আমি আপনাদের এর টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই কিন্তু হতে হবে। তাই প্রথমেই বলেছিলাম যে আলু আর কাঁচকলাটা পেস্ট করার সময় খুব বেশি জলের ব্যবহার করবেন না, তাহলে কিন্তু বেসনের পরিমাণটাও বেশি লাগবে। আর এবার দেখুন আমি হাতে সামান্য একটু তেল মাখিয়ে নেব। আর তারপর এই যে মিক্সচারটা আমি রেডি করে রেখেছিলাম, এই মিক্সচার থেকে এইভাবে অল্প অল্প করে নেব আর পছন্দ মতো যে কোনো একটা শেপ দিয়ে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা শেপ দিয়ে নিতে পারেন। এই যে দেখুন, এই শেপগুলো দেওয়া কিন্তু খুবই সহজ। এইভাবে আমি পুরো মিক্সচারটা দিয়ে এইভাবে শেপটা দিয়ে নেব। পুরো মিক্সচারটা দিয়ে আমি পকোড়ার মতো শেপ দিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই শেপগুলো দেওয়া এতটাই সহজ যে বাচ্চারাও কিন্তু একবার দেখলে তৈরি করে নিতে পারবে। আর এই শেপগুলো দিতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না, খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু দেওয়া হয়ে যায়। এবার আমি পকোড়াগুলো সব ভেজে নেবো। আর সেই জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো একটু বেশি করে সাদা তেল। আপনারা চাইলে এই রান্নাটা কিন্তু সরিষার তেলেও করতে পারেন। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মিডিয়াম আঁচে এক এক করে এই পকোড়াগুলো আমি গরম তেলের ভিতরে ছেড়ে দেবো। এক এক করে সমস্ত পকোড়াগুলোকে আমি গরম তেলের ভিতরে ছেড়ে দিয়েছি। আর সঙ্গে সঙ্গে কিন্তু চামচ দিয়ে নাড়াতে যাবেন না, যেহেতু এখন এগুলো খুবই নরম আছে। নিচের পাশটা যখন হালকা একটু কালার চলে আসবে তখনই কিন্তু এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। পকোড়াগুলোর নিচের পাশটাতে হালকা কালার চলে আসছে। এবার আমি এগুলোকে সব এইভাবে উল্টে দেব। আর এইভাবেই উল্টে পাল্টে পকোড়াগুলোকে আমি ভেজে নেব। পকোড়াগুলোর দুটো পাশেই যখন এরকম হালকা কালার চলে আসবে তখনই কিন্তু একটা খুন্তি কিংবা স্প্যাচুলার সাহায্যে এইভাবে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তা না হলে আবার একটা পাশ কিন্তু বেশি ভেজে লাল হয়ে যাবে, পুড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। পকোড়াগুলোকে আমি খুব সুন্দর একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আমি পকোড়াগুলোকে গরম তেল থেকে তুলে নেব। এই পকোড়াগুলো খেতে বন্ধুরা এতটাই সুস্বাদু হয় যে এইভাবে কিন্তু গরম গরম শুধু মুখেও খাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে। এগুলো কিন্তু আপনারা বিকেলে চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। পকোড়াগুলো ভেজে তুলে নেওয়ার পরে আমি এই তেল থেকে বেশ কিছুটা পরিমাণে তেল কমিয়ে নিয়েছি। আর এবার আমি এই গরম তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা যখন এরকম হালকা করে একটু ভাজা হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে তেলের সঙ্গে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর তারপরে এই পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি লাল করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজটাকে দেখুন আমি হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি ভেজে নেওয়া পেঁয়াজের ভিতরে অ্যাড করব 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে এই মোটামুটি কয়েক সেকেন্ডের মতো একটু কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে যায়। আর এইভাবে একটু আদা রসুনটা ভাজতে ভাজতেও কিন্তু পেঁয়াজটা আরেকটু ভাজা হয়ে যাবে। আদা রসুনটাকে আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে কয়েকটি গুঁড়ো মশলা অ্যাড করব। আর সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো। আর সেই সঙ্গে দিয়ে দেবো সুন্দর একটা কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু ঝাল হবে না। এবার আমি এই গুঁড়ো মশলাগুলোকে পেঁয়াজ আর আদা রসুনের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো মশলাগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর মোটামুটি কয়েক সেকেন্ডের মতো একটু কষিয়েও নিয়েছি। আর এবার আমি এই মশলার ভিতরে অ্যাড করব হাফ কাপের মতো জল। জলটাকে আমি মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর মিডিয়াম লো আছে ঢাকা চাপা দিয়ে আমি এই মশলাটাকে ততক্ষণই কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত জলটা খুব ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। ঢাকাটাকে এবার তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মশলার ভিতরে আমি যতটুকু জল দিয়েছিলাম জলটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর পেঁয়াজটাও দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একেবারে নরম হয়ে গেছে। ঠিক এই সময় কিন্তু আপনারা পেঁয়াজটাকে এইভাবে একটু ম্যাশ করে দিতে পারেন। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব ভেজে রাখা কাঁচকলা আলুর পকোড়াগুলো। এবার লো আছে এই পকোড়াগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতো কষিয়ে নেব। কাঁচকলা যে এইভাবেও রান্না করা যায়, আমার মনে হয় 99% মানুষই জানেন না যে কাঁচকলা এইভাবে রান্না করা যায়। আর এইভাবে একবার কাঁচকলা রান্না করে খেয়ে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। আর এই রেসিপিটি কিন্তু আপনারা দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার রুটি লুচি পরোটার সঙ্গেও কিন্তু খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই যে দেখুন পকোড়াগুলোকে আমি মশলার সঙ্গে মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সেই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। আর এবার আমি এই কষিয়ে নেওয়া পকোড়ার ভিতরে দিয়ে দেবো 1 কাপের মতো নর্মাল জল।
জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। কি বন্ধুরা, দেখে এখনই চিকেনের মতো মনে হচ্ছে তো? কিন্তু এটা আসলে চিকেন নয়, আপনারা সবাই বুঝতে পারছেন। কিন্তু এই রেসিপিটি তৈরি করে যদি আপনি কোনো অতিথিদের সামনে দেন তাহলে কিন্তু তারা না খাওয়া পর্যন্ত বুঝতেই পারবে না যে এটা চিকেন নয়, কাঁচকলা। জলটাকে আমি পকোড়ার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার মিডিয়াম আঁচে ঢাকা চাপা দিয়ে আমি এই পকোড়াগুলোকে 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট বাদে এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখে কিন্তু একেবারে চিকেনের টুকরোর মতোই মনে হচ্ছে। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। এবার শুধু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপর ঢাকা চাপা দিয়ে এইভাবে আমি 3 থেকে 4 মিনিটের মতো রেখে দেব। 3-4 মিনিট বাদে এবার আমি কাঁচকলার রেসিপিটি নামিয়ে নিচ্ছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কাঁচকলার এই রেসিপিটি তৈরি করা কতটাই সহজ। ঘরোয়া কিছু সাধারণ মশলার উপকরণ দিয়ে কিন্তু তৈরি করতে পারেন এরকম একটি অসাধারণ রেসিপি। এবার আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই পকোড়াগুলো কিন্তু উপর থেকে হালকা একটু ক্রিস্পি হবে আর ভিতরটা কিন্তু খুব সুন্দর একেবারে জুসি হবে। খুব সুন্দরভাবে কিন্তু এর ভিতরে তেল মশলাটা ঢুকে গিয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আশা করছি বন্ধুরা, সম্পূর্ণ নতুন স্বাদে আমার এই আজকের এই কাঁচকলার রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।